Good morning বন্ধুরা, কেমন আছো বলো? তোমরা সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। দেখো, আমি কিন্তু আজকে একটা অন্য জায়গা থেকে করছি। যারা আমার পুরনো ভিউয়ার তারা তো জানোই যে আমি আর পেছনে বিরাট একটা বাগান আছে, সেই বাগান থেকেই আমি ভিডিওটা অনেক সময় করে থাকি। কিন্তু আমি ব্যাঙ্গালোরে আসার পর থেকে আর তো তোমাদের এখানটা দেখাইনি, কি অবস্থা সেটা দেখাবার জন্যই এসেছি আর কি। আর একটাও জিনিস হচ্ছে যে আমার যারা অনেক নতুন ভিউয়ার হয়েছে তারাও জানো না যে আমার পেছনের বাগানটা একটা আছে এবং প্রচুর তাতে ফুল হয়, মানে সব সিজনের যেমন সিজন পড়ে সেই রকম ফুলটা হয়। হ্যাঁ, এইখানে দেখো এই যে জবা ফুল, দেখো পুরো গাছটা লাল হয়ে আছে। হ্যাঁ, আর আমি পুজো করবো এইবার। এই দেখো এই সাজিয়ে নিয়ে নিয়েছি, জবা ফুল একটু তুলতে এসেছি। তা যখন জবা ফুলটা আমি তুলতেই এসেছি তখন ভাবছি যে কেন আমি বন্ধুদের সঙ্গে নিয়ে করছি না, এইটাও তো তাহলে বন্ধুদের দেখানো হয়ে যাবে। তা দেখো কি ভালো লাগে না আমার। আবার জানো তো ফুল সাজাবার ভীষণ শখ, কাচের বাটিতে বাটিতে করে, সে যে ফুলই হোক, সবসময় যে গন্ধ ফুল হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু কি ভালো লাগে নিজের গাছের ফুল তুলে আর পুজো করা। আর কি বলতো, আমার যেসব ফুল হয় গাছে আমার মোটামুটি মানে পুজো হয়েই যায়, কিন্তু ওই বৃহস্পতিবার বৃহস্পতিবার দাদা বেশি করে বেলপাতা, তুলসী পাতা, তারপরে আম সর সব কিনে আনে, আমার ওটা সারা সপ্তাহ ধরে চলে। এই হচ্ছে আমাদের নিয়ম। আমার গাছের ফুল দিয়ে পুজো করার একটা আলাদাই আনন্দ। তা তোমাদের একটু সেটা শেয়ার করে দিলাম। দেখো এখানে আবার পঞ্চমুখী জবা, দেখো এই যে পঞ্চমুখী জবা ওইখানেও হয়েছে। তবে ব্যাঙ্গালোর থেকে এসে দেখছি খুব যে পঞ্চমুখী জবাটা হচ্ছে তা কিন্তু না। হ্যাঁ, তা আর একটাও জিনিস বন্ধুরা তোমাদের সঙ্গে আমি দেখাবো তোমাদের, সেটা হচ্ছে যে প্রচুর আমার না স্থলপদ্ম গাছ ছিল, আর ওইখানটাতে ওইখানে কি একটা ব্যাপার, ওখানে গাছ বসালেই জানি না পিঁপড়ে হয় প্রচণ্ড, আর প্রত্যেকটা স্থলপদ্ম গাছ আমার মরে যায়। তা ব্যাঙ্গালোরে যাওয়ার সময় আমি এইখানে দেখো একটা স্থলপদ্ম গাছ বসিয়ে গেছিলাম, গাছটা বিরাট হয়েছে, কিন্তু একটা কিন্তু একটা জিনিস কি বলতো, এইখানে আবার দেখছি এই দেখো সাদা সাদা পোকা হয়েছে, পিঁপড়ে হয়েছে।
ছোট্ট এনেছিল।
যার জন্যে এইগুলোকে কি একটা বলে, মিলি ব্যাগ না কি কিছু একটা এই ধরনের বলে, তা তাতে ওষুধ দিতে হয়। এসে ব্যাঙ্গালোর থেকে এসে দেখছি, তা ঠিক আছে, আবার দেখি দাদাকে বলবো যে এর ওষুধ দিতেই হবে। তা আরেকটু তোমাদের একটু গাছপালা দেখিয়ে দিই। এইখানে তো আমার গন্ধরাজ ফুলের গাছ হয়, হ্যাঁ মানে আছে, তোমরা জানো প্রচুর ফুল হয়েছে, আমার পুরোনো ভিউয়াররা বারবার বলছি তারা জানে। তা এখন একটু ফুলটা একটু কমই হচ্ছে, তা হয়তো এর সিজন চলে গেছে, আবার অন্য ফুলের সিজন আসবে। আর একটাও জিনিস তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই অ্যাডিনিয়াম গাছটা দেখো কি দারুণ হয়েছে না। এখন কিন্তু এতটা ফুল হয় না অ্যাডিনিয়াম গাছের, কিন্তু দারুণ ফুল ফুটেছে। এই ফুলগুলো কিন্তু আমি তুলি না, এগুলো সাজাবার জন্যেই। আর দেখো একটা জিনিস, আমার এসে দেখলাম অনেক গাছ কিন্তু মরে গেছে, সেগুলো আমি তোমাদের দেখাবো। আর যেগুলো মানে কোনো যত্ন হয় না, জল দেয়া হয় না, আগাছা যেগুলো বলে, বাগান ভর্তি শুধু আগাছাতে ভর্তি হয়ে গেছে। দেখো কি অবস্থা, মানে লোককে খবর দিয়েছি, তারা আসবে তারপরে তো করবে। আর একটাও দেখো আমার পেঁপে গাছ দেখো, সেই কত পেঁপে হয়েছে, তোমাদের দেখিয়েছিলাম পাকা পেঁপে, হ্যাঁ এখন আর ভর্তি ভর্তি পেঁপে হয়েছে গাছটাতে। তা কাঁচা পেঁপে আর তুলবো না, পাকা পেঁপেটাই ভালোবাসি আমি খেতে, তা পাকা পেঁপের জন্য রেখে দিয়েছি। আর যে বীজগুলো খেয়ে আমি বীজগুলো এইখানটা ফেলি, তোমাদের আর একটাও জিনিস দেখাচ্ছি, সব আমি নিজেও দেখছি ব্যাঙ্গালোর থেকে এসে। দেখো এখানে কত পেঁপে গাছ হয়েছে, দেখো সব আমি ওই খেয়ে খেয়ে বীজ ফেলেছি তো, মানে ওই গাছেরই বীজ ফেলেছি, তার মানে বোঝা যাচ্ছে গাছগুলো ভালো হবে, পেঁপে হবে। আমি দাদাকে বারবার, দাদা বলছে ধুর বাগানে এত পেঁপে গাছ রাখে নাকি কেউ, আমি না না একদম পেঁপে গাছ তুলবে না, আমি পেঁপে গাছ খাবো, শুধু বাগান ভর্তি পেঁপেই হয়ে থাক। তা আমার ফসলের গাছ দারুণ লাগে জানো তো। তারপরে দেখো এই পিঙ্ক জবা ফুলগুলো কত সুন্দর হয়েছে, দেখো এই যে একটু ছোট হয়ে গেছে কিন্তু হয়েছে, প্রচুর হয়েছে। তা এই দিয়েই পুজো হবে। আর একটাও জিনিস দেখো, এইখানেও কত পেঁপে গাছ হয়েছে, সত্যি তোমরাও দেখছো আমিও দেখছি, এটাই হচ্ছে আনন্দ। এইখানে ভর্তি ভর্তি আমি খেয়ে বীজগুলো ফেলি, ভর্তি ভর্তি পেঁপে গাছ, দাদা এত রাখবে না যদিও। তা দেখো এইখানে, এইখানে জবা গাছটা দেখো, এইটা দাদা ওই গাছের ডাল কেটে এই জবা গাছটা বসিয়েছিল। তা এসে দেখছি সুন্দর এত এত ফুল দিচ্ছে, মানে এক দেড় মাসে এত কিছু পাল্টে গেছে। তা আর এই গাছটাও তোমাদের একটু শেয়ার করে দিই, দাঁড়াও। এই যে এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে না, পিঙ্ক পিঙ্ক ফুলে ভর্তি হয়ে গেছে। মানে এইগুলো না আমার ভীষণ ভালো লাগে, সময় পাই না বলে পেছনের বাগানটায় খুব একটা আসতে পারি না, কিন্তু মানে এইগুলো দেখতেও আমার দারুণ লাগে। দেখো গাছটা হয়েছে একদম ভর্তি হয়ে গেছে।
যেগুলো ওপরের ছাদ বাগানের গাছ সমস্ত দেখো লাইন দিয়ে এখানে রাখা আছে। এবার লোক দিয়ে একটু একটু তোলাবো, দাদাকে বলেছি বেশি তুলিও না, কারণ আমরা থেকে থেকে তো এখানে ওখানে বেড়াতে চলে যাই। আর দুঃখের ব্যাপার, এখানে সব আমার ওই মানি প্লান্ট গাছ ছিল, মানি প্লান্ট ছিল, হ্যাঁ, এইগুলো সব মরে গেছে। বুঝতেই পারছো, নিজেরা না থাকলে কি আর গাছের যত্ন হয়। আর আর কি, এই দেখো এই এত গাছ দেখেছো, দেখো এগুলো আমার সব ওপরের গাছ, এই যে সমস্ত ওপরের গাছ এইগুলো। এই রাবার প্ল্যান্ট এগুলো বিরাট বড় বড় হয়ে গেছে। এই দুখানা রাবার প্ল্যান্ট আছে, প্রচুর স্নেক প্ল্যান্ট আছে। হ্যাঁ, তারপরে দেখো এইগুলো হচ্ছে মানি প্ল্যান্ট, সব ঘরে রাখার গাছ এগুলো। এইগুলোকে আমি সময় করে করে একটু একটু করে ঘরে রাখবো আর সাজাবো। অনেক কিছু তোমাদের আজকে দেখিয়ে দিয়েছি, তবে হ্যাঁ দেখিয়েছি দাদা এখন ভালো আছে বলেই আমি তোমাদের দেখাতে পারলাম। কারণ দাদার শরীরটা আজকে ভোর রাত থেকে একটু খারাপ, জানো তো, খুব রাত্রিরে পেটের যন্ত্রণা হয়েছে। আগেও আর আরেকবার হয়েছিল, মানে ছ আট মাস আগে। তা আমরা প্রায় রাত তিনটে থেকেই জাগা। তা এখন ওষুধ বিষুধ খেয়ে দাদা একটু ভালো আছে, দাদাই ক্যামেরাটা করে দিচ্ছে, যার জন্যে শ্যুটটা করে তোমাদের এত কিছু দেখিয়ে দিলাম। হ্যাঁ চলো ঘরে যাই এবার। এখানে দেখেছো এই এই এত গাছ, দেখো সব একটু একটু করে ছাদে উঠবে, আমার ছাদ বাগান আবার সাজবে। ফুল টুল বন্ধুরা তুললাম, তুলে এবার কিচেনে চলে এলাম। তবে দাদার শরীরটা খারাপ বলে কি বলতো, দাদা এই ফুল টুল তোলা নিচে আর কি, তারপরে দরজা জানলা খোলা সব কিছু দাদাই ভোরবেলা উঠে করে, আমি ওপরে ছাদ ফাতগুলো পরিষ্কার করি তখন। কিন্তু আজকে যেহেতু দাদা আর পারছে না, আমাকেই নিচে নামতে হলো। তা যখন নিচেই নেমেছি তখন একটু যা টুকটাক রান্না ছিল করে নিয়েছি জানো, কেননা আজকে দাদাকে কিছুই দেবো না, পেটে অত লেগেছে, হ্যাঁ তো খুব কষ্ট পেয়েছে কালকে জানো। কালকে তিনটে থেকে সেই আমাদের বাড়িতে আছে নারকোল তেল আর ঠান্ডা জল দিয়ে আমার শাশুড়ি মা করতেন, পেটের এই নাভি কুণ্ডুতে মানে একটা ম্যাসেজের মতো করতেন আমার শাশুড়ি মা। তা দাদা সেটা ছোটবেলা থেকে অভ্যাস, দাদা সেই বলছে যেন মরে যাবে, ঘামছে, কেমন একটা হচ্ছে। ভোরের দিকে এসিটা সাধারণত বন্ধই হয়ে গেছে, সারা রাত এসি চলছে। এসেই বলছে বাথরুমে গেছিলো, এসেই বলছে আগে এসি চালিয়ে দাও। আমি তো ফট করে এসি ফেসি চালিয়ে দিয়ে সে নিজেও থরথর করে কাঁপছি, ঘুমন্ত অবস্থায় তো মানে নিজে দিশেহারা পাচ্ছি না। তারপরে আমার পায়েরও এরকম অবস্থা, মানে একটু সহজ হতে একটু সময় লাগে, যে কি করবো দিশেহারা পাচ্ছি না। যাই হোক, ও ওষুধ বিষুধ দিয়ে তাকে ওই ম্যাসেজ ট্যাসেজ করিয়ে সব কিছু করিয়ে তিনটে থেকে ওই ছটা সাড়ে ছটা পর্যন্ত এইসব চললো। তারপরে যেহেতু দেখো দুধ আসবে, তারপরে কাগজ আসবে, হ্যাঁ সে আমাকে তো নিচে নামতেই হবে। তাই যখন নিচে নেমেছি একদম মানে তখন ব্রাশও করিনি, আমি রান্নাটা করে নিয়েছি, আর কোনো রান্নার কিচ্ছু করিনি। দাদার জন্যে একদম পাতলা মাছের ঝোল করেছি, এই যে পাতলা মাছের ঝোল, দেখো হলুদ ঝোল বলে আমাদের বাড়িতে এটা। দাদা এই মাছের ঝোল খাবে। আর আলু ভাতে দিয়ে রেখেছি, এই যে আলু ভাতে দেখো, এই যে আলু ভাতে দিয়ে রেখেছি। আর দাদাকে কিচ্ছু দেবো না, এইরকম পেটের অবস্থা। এই একদম ভাতও হয়ে গেছে, তোমরা জানো তো আমি হাফ ভাত করে রেখে দিই, আবার যখন খাবো হাফ ভাতটা করে খেয়ে নেবো। আচ্ছা, দুধ গরমও হয়ে গেছে। তারপরে অনেক কাজ, মানে আজকে সাতটার মধ্যে রান্না হয়ে গেছে। তারপরে দেখো একদম মানে তেল ছাড়া নিরামিষ একটু পটলের ডালনা করে রেখে দিলাম। যদি শরীর ভালো থাকে না, আমাকেও তো খেতে হয় বলো, আমি মাছ ফাছ তো খাই না। যদি শরীর ভালো তাহলে থাকে তাহলে দাদাকে বিকেলে দেবো, আর না হলে দেবো না, আমি খেয়ে নেবো দুদিন করে। আর তার সঙ্গে ডিমের অমলেট ফমলেট করে নেবো। ফ্রিজে ডাল আছে, পাঁপড় টাপড় ভেজে ও আমার হয়ে যাবে, আমার নিয়ে কোনো চিন্তা নেই। আর একটাও জিনিস দেখাবো তোমাদের, দেখো এই জল খাওয়া আরম্ভ হয়ে গেছে। এত যত্ন করি তাতে হচ্ছে কেন এরকম, আমি বুঝেছি তরকা খেয়েই এটা হচ্ছে। কালকে একটু তরকা করেছিলাম, তো তরকা খেয়েই না এই প্রবলেমটা হয়েছে। আর এই জল, জিরে আদা জল দাদাকেও এটা দিয়ে দেবো। আর এই যে তোমাদের দেখিয়ে দিই, ব্যাঙ্গালোরে তো আর এইসব করা হয় না। এইবার এইখানে এসে আবার আরম্ভ করেছি, তোমার আমার নিউ ভিউয়ারদের জন্য একটু দেখিয়ে দিলাম। এই যে দেখো চিয়া সিডের জল, হ্যাঁ চিয়া সিডের জল ভিজিয়ে রেখেছি। আচ্ছা এইখানে দেখো এই যে মেথির জল, এটা দাদা খায় না, আমি রেগুলার বেসিসে মেথির জলটা খাই, কারণ আমার কিন্তু সুগার নেই, এমনি আমি খাই আর আমি ভালো থাকি আর কি এই জলটা খেলে। আর এইখানে দেখো আমন্ড ভিজিয়ে রেখেছি, আমন্ড। আমার জিরের জলটা খাওয়া হয়ে গেছে। দাদার যেহেতু শরীরটা খারাপ, দাদা এতক্ষণ শুয়েছিল, তা দাদার এখনো খাওয়া হয়নি। আর এইখানে দেখাই তোমাদের, এইখানে দেখো কুলত্ব কড়াইয়ের জল, এই যে কুলত্ব কড়াই বলে এগুলো। আমার বন্ধুরা সবাই তোমরা জানো, তাও আবার আরম্ভ করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। হ্যাঁ থাকো।
আজকে আমার হেল্পিং হ্যান্ড আসেনি জানো তো, যার জন্যে তোমরা তো খুব একটা আমাকে বাসন ফাসন মাজতে দেখো না। তা যাই হোক, আজকে আমি সবই বাসন রান্না হয়ে গেছে, বাসন ফাসন সব মেজে নিচ্ছি। আর বলো, নিজের জিনিস করতে সবাই ভালো লাগে, নিজের সংসার একটু গুছিয়ে করতে বলো বন্ধুরা কত ভালো লাগে, একটু সুন্দর করে সংসারটা গুছিয়ে করি। আর আমি তো তোমাদের বারে বারেই বলি, আমি আমার সংসার গুছিয়ে সাজিয়ে করতে প্রচণ্ড ভালোবাসি জানো তো। ওই ধরো তোমাদের সামনে একটু ভিডিও দিলাম ভালো করে, তারপরে আমার মানে কি বলবো তোমাদের, যে খুব একটা আজে বাজে করে গসিপ করে নানান রকম এ করে টাইম স্পেন্ড করতে না আমি একদম ভালোবাসি না। নিজের সংসারকে সাজাবো গোছাবো, সুন্দর করে রেখে দেবো, বা সংসারটা মানে টিপটপ থাকবে, পরিপাটি থাকবে। যদিও আমার সবসময় এটা থাকে, হ্যাঁ, এটা আমার বাড়িতে যেই আসে সেই বলে এত বড় বাড়ি কিভাবে এইভাবে তো তোরা তুই পরিষ্কার করে রাখিস। তবে হ্যাঁ, একটা কথা মিথ্যে কথা বলবো না, সেটা হচ্ছে তোমাদের তো আমি বারে বারেই বলি, দাদা প্রচণ্ড হেল্প করে, না হলে হয়তো আমার পক্ষে এই এতটা করা সম্ভব হতো না। তা আজকে মনে করলাম যেহেতু আমি আজকে বাসন মাজছি, সেহেতু আজকে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই যে আমারও এই কাজগুলো থাকে। এখনকার জানো তো হেল্পিং হ্যান্ডের মানে দুদিন তিন দিন অন্তর, মানে এক সপ্তাহে, মানে পুরো মাসটা এক সপ্তাহ এলে মানে অনেক কিছু হয়ে গেল আর কি। তা যাই হোক, তা আমি এইগুলো করছি। আর আমরা যেহেতু সংসার করতে ভালোবাসি সেহেতু আমাদের কাছে কোনো অসুবিধে নেই। আসছি আবার।
বিগ বাস্কেট থেকে এখন ডেলিভারি এলো কিছু, অল্প কিছু অর্ডার দিয়েছিলাম, কারণ আমরা ব্যাঙ্গালোর থেকে ফেরার পরে কিছু কিছু জিনিসের অভাব পড়েছে। মাসকাবার হলে তখন নয় বড় করে আনানো যাবে। আবার একটু বাদে ফ্লিপকার্টও আসবে, তো তোমাদের সেটা দেখিয়ে রাখলাম, শুধু রেকর্ড, বৌদির কথা, অঙ্গীকার, সেই কারণে দেখতে থাকো। Thank you.
Good evening বন্ধুরা। বৌদি তোমাদের বলেছিল না ডিমার্ট থেকে অনেক জিনিস কিনেছে, তার মধ্যেই পপসিক্যাল মানে আইসক্রিম নিজেরা মানে ওই ক্ষীর ফির দিয়ে বানিয়ে নয়, সেটা যে সিরাপ টিরাপ দিয়ে নানারকম করে না, যেটা নর্মালি চুষে বেশ গরমেতে খুব আরাম হয়, তৃপ্তি হয়, তো সেটা আমাদের ওই কুলপির যে সিরাপ সেই সমস্ত দিয়ে মিক্স করে কিছু একটা তৈরি করেছে। আর বৌদি তো এইসব আবিষ্কার আর নতুন খাবারের উদ্ভাবনীতে একটা মাস্টারপিস, তো সেগুলো তৈরি করেছে, তোমাদের দেখাবো।
এটা ওপরের ফ্রিজটা, ওপরের ফ্রিজেতে এগুলো তৈরি করা, দেখো এগুলো সব ভর্তি বরফ আছে। যদি কারোর কোনো দরকার লাগে ফটাস করে বরফ খুলে নিজেরা নিজেদের ইউজ করতে পারো। এই পপসিক্যাল কেমন করে কি করব জানি না, কিন্তু চেষ্টা তো করি। এটা কিরম করে খোলে? ছুরি দিয়ে? হ্যাঁ, this is popsicle ice cream. একটা চোষা লাগাই, আহ জীবন ধন্য। দাঁড়াও, তো এই হচ্ছে আজকে আমরা উদ্বোধন করলাম। ব্যাপারটা কি দেখার জন্যে আমরা বসিয়েছিলাম। তো সেই পপসিক্যাল একটু গলাটা বেশ এই গরমেতে ভালো লাগবে। এতে বাড়াবাড়ি কিছু নেই, চিনির ডেলা নেই, কি বলবো, জলের সঙ্গে যে সমস্ত ভালো দামি আমার মানে ওই সমস্ত কুলপি টুলপি, কেশর কুলপি ফুলপি বানাতে গেলে যে সিরাপটা লাগে সেটা অবশ্য খুবই দুষ্প্রাপ্য এবং দামি, সেইগুলো দিয়ে তৈরি করে একটা করা যাতে গরমে আরাম হয়। তোমাদের দেখিয়ে রাখলাম। ওই যে বললাম বৌদির অঙ্গীকার, যা করবো সব দেখাবো। এখন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে এটা দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো, টাটা অ্যান্ড গুড নাইট।